একজন ভারতীয় বাচ্চার মাথা ইংরেজরা ভারত থেকে চুরি করে নিজেদের দেশে নিয়ে গিয়ে মিউজিয়ামে সাজিয়ে রেখেছে। সতেরোশো তিরাশি সালে বেঙ্গলে জন্মগ্রহণ করেছিল একটি বাচ্চা, যার দুটো মাথা ছিল। একটা মাথার উপরের দিকে আর একটি মাথা জোড়া লাগা অবস্থায় ছিল। দ্বিতীয় মাথাটা সমস্ত রকম এক্সপ্রেশন দিতে পারত, যেমন খিদে পেলে ঠোঁটের ইশারায় বোঝাতো খিদে পেয়েছে, চোখ পিটপিটও করতে পারত, সব কিছুই পারত। বাচ্চাটিকে দেখে সবাই ভয় পেত। দুটো মাথা হওয়ার কারণে বাচ্চাটির দুটো আলাদা আলাদা ব্রেন ছিল, দুটো ব্রেনের ব্লাড সার্কুলেশন আলাদা ছিল। বাচ্চাটির বাবা মা বাচ্চাটিকে দেখিয়ে পয়সা রোজগার করতেন, কিন্তু বাচ্চাটি চার বছর বয়স অবধি বেঁচে ছিল, কারণ একদিন হঠাৎ তাকে সাপে কামড়ায় এবং সে মারা যায়। বাবা মা বাচ্চাটিকে সমাধিস্থ করেন। বাচ্চার বডিটা অনেকেই কিনতে চেয়েছিল, কিন্তু বাবা মা বিক্রি করেননি। একদিন মিস্টার ডেন্ট নামের একজন ইংরেজ বাচ্চাটিকে মাটি খুঁড়ে বের করে এবং বাচ্চাটির মাথা ইংল্যান্ডে বিক্রি করে দেয়। আজও এই বাচ্চাটির মাথার খুলি লন্ডনের হান্টেরিয়ান মিউজিয়ামে রাখা আছে।